এই জমি আবার সবুজ হবে।
পরিশ্রমে ফল আসবেই।
চলো, পানি বের করি।
ড্রেন দিয়ে জমি ভিজে উঠছে। জমি আবার প্রাণ ফিরে পাচ্ছে।
পাখিরা ফিরে এসেছে, ভালো লক্ষণ।
এই জমি এবার ফলন দেবে।
চিরে উঠুক সবুজ। আমরা একসাথে কাজ করব,
তাহলেই ফলন ভালো হবে।
জমি আবার হাসবে।
জমি আবার বেঁচে উঠছে।
আমাদের পরিশ্রমে জমি সবুজ হলো।
এবার হাসি ফিরল।
আমার ঝুড়ি ভরে উঠল। এই ধান আমাদের ঘামের ফল।
আমরা একসাথে জিতেছি। এই হাসি আমাদের ঐক্যের।
এই ধান আমাদের ঘামের ফল।
আমরা একসাথে জিতেছি।
চলো, ট্রাক্টর নিয়ে এগিয়ে যাই।
তোমাদের ঐক্য আর পরিশ্রমে গ্রাম আবার হাসলো।
আমাদের গ্রাম আবার বাঁচলো।